আপনার হাতের কাছে থাকা যে কোনো সাধারণ জিনিসকে কিন্তু আপনি আপনার ভালোবাসা ও সৃজনশীলতা দিয়ে অসাধারণ করে তুলতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mona's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হোটেলের মতো মুচমুচে বেগুনি এবং ফুলকপির পাকোড়ার রেসিপি। আর কিভাবে বানালে এটি লম্বা সময় পর্যন্ত ক্রিপসি থাকে তার সকল টিপস আমি বলে দিচ্ছি। প্রথমে বাটিতে আমি বেসন নিয়েছি 300 গ্রাম, দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো কিন্তু বেগুনিকে অনেক মুচমুচে করতে সাহায্য করে, না থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসে। এরপরে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং কালো জিরা। আমার কাছে কালো জিরা তেলের মধ্যে ভাজলে ফ্লেভার ভালো লাগে, তাই আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ঠান্ডা পানি অ্যাড করে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আঙ্গুল ডিপ করার পরে যদি আঙ্গুল কাভার করে তাহলে বুঝবেন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক আছে। আমি বেগুন ধুয়ে তারপরে কেটে নিচ্ছি, আমি কিন্তু কাটার পরে আর বেগুনটা ধুয়ে নিব না। এরপরে উপর থেকে লবণ দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এতে বেগুনের যে ময়েশ্চারটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আমি ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এরপর পানি ফুটিয়ে সেখানে আমি এটাকে 80% মতো কুক করে নেব। সেটাতে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। এতে ফুলকপির কালারটা খুব সুন্দর হয়, মানে ভাইব্রেন্ট হয় আর কি। অন্যদিকে বেগুনের নিজস্ব কিছু ময়েশ্চার কিন্তু বেরিয়ে গেছে। আমি সেই পানিগুলো টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। অন্যদিকে ফুলকপির পানি আমি ঝরিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য এক ড্রপ বেসন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়া মাত্র বেসন কিন্তু উপরে ফুলে উঠেছে, বুঝতে হবে তেল ভালোভাবে গরম হয়েছে। এই ফুটন্ত গরম তেল আমি ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, একেবারে ফ্লাফিভাবে। এই গরম তেল দেওয়ার একটাই কারণ, এতে বেগুনিটা লম্বা সময় ধরে মুচমুচে থাকে। এক এক করে প্রত্যেকটি বেগুনি আমি ব্যাটারের মধ্যে ডিপ করে ভেজে নিচ্ছি। এবার কয়েকটি ছোট ছোট টিপস বলে দেই। বেগুনটা কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, কাটার আগে বেগুন ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনারা যদি কাটার পরে ধুয়ে নেন তাহলে বেগুনের মধ্যে অনেকখানি পানি প্রবেশ করবে, আবার বেগুনের নিজস্ব ময়েশ্চার তো আছেই। সেক্ষেত্রে দেখা যায় বেগুনিটা যখন ভাজা হয় তখন অল্প কিছু সময় পরেই কিন্তু এগুলো চুপসে যায়। আর বেগুনটা যেহেতু আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, তাই এখানে এক্সট্রা কোনো পানি প্রবেশ করার কোনো চান্স কিন্তু ছিল না। তারপর লবণ মাখিয়ে রেখেছিলাম, এতে বেগুনের যে নিজস্ব যে ময়েশ্চার ছিল সেটাও কিন্তু বের হয়ে এসেছিল। আর সেটা আমি যখন টিস্যু পেপার দিয়ে মুছিয়ে নিয়েছিলাম তখন কিন্তু এর মধ্যে আর কোনো ধরনের কোনো পানি বা ময়েশ্চার ছিল না। এরপর যখন আপনারা এই বেগুনিগুলোকে ভেজে নেবেন তখন দেখা যাবে যে এই বেগুনি থেকে এক্সট্রা কোনো ময়েশ্চার আর বের হবে না। এতে বেগুনিটা কিন্তু লম্বা একটা সময় ধরে মুচমুচে থাকে। আমি এর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। আর এই বেগুনিগুলো ভাজার পরে প্রায় লম্বা সময় ধরে কিন্তু একই রকমই থাকে, আমি দেখিয়ে দিচ্ছি। এরপর একই ব্যাটারে আমি ফুলকপির পাকোড়াগুলোও বানিয়ে নেব। আমি একটু বেশি করে বানিয়ে নিয়েছি। সানা হামজা এই ভাজা পোড়া খেতে খুব ভালোবাসে। আমি যখন এগুলো বানিয়েছি তখন প্রায় রাত 11টা বাজে। আশা করছি আজকের রেসিপি এবং টিপসগুলো আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।